আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাকে অনেকেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করছেন এবং হচ্ছে যে আমার বিভিন্ন ভিডিওর কমেন্টে কমেন্ট করছেন যে আমার নেক্সট ব্যাচ গুলো, অর্থাৎ হচ্ছে যে জব সলিউশন এক্সাম ব্যাচ এবং হচ্ছে ১১-২০ গ্রেডের রিটেন এক্সাম ব্যাচ কখন শুরু হবে। আপনাদেরকে সুখবর দিতে চাই, আমরা আমাদের ব্যাচগুলো পরবর্তী যে ব্যাচ সেটা চালু করব। এখন আমাদের যে প্রথমে জব সলিউশন প্রিলি এক্সাম ব্যাচ, এই জব সলিউশন প্রিলি এক্সাম ব্যাচে প্রায় 40টার মতো পরীক্ষা হয়। আর আমাদের কোর্সের মেয়াদ হচ্ছে 3 মাস, এই এক্সামের মেয়াদ হচ্ছে 3 মাস, 3 মাস পরীক্ষা হবে, টানা পরীক্ষা হবে 3 মাস। আর এর ফি হচ্ছে 100 টাকা, এর ফি হচ্ছে 100 টাকা। আর ১১-২০ গ্রেডের যে রিটেন এক্সাম ব্যাচ রয়েছে সেটা 40টি পরীক্ষা হবে, যার ফি কিন্তু নির্ধারণ করা হচ্ছে 150 টাকা, এটাও কিন্তু 3 মাস হবে। এখন এই জব সলিউশন প্রিলি এক্সাম ব্যাচের যে ধরনটা সেটা হচ্ছে যে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা হচ্ছে সেই লিঙ্কে প্রবেশ করে পরীক্ষা দিবেন। একটা নির্দিষ্ট সময় ধরে টাইম দেয়া রয়েছে, সেখানে সেই টাইমের মধ্যেই পরীক্ষা হবে, সেই টাইমের মধ্যে আপনি পরীক্ষা দিয়ে সাবমিট করবেন জাস্ট। এই প্রিলি এক্সাম গুলো এভাবে নেওয়া হয়ে থাকে। আর এর জন্য আমি আপনাদেরকে রুটিন দিয়ে দিব, একটা স্পেসিফিক রুটিন দিয়ে দিব যে জব সলিউশনের কোন কোন সাল থেকে, মানে জানুয়ারি থেকে যদি মার্চ হয়, কিংবা হচ্ছে জানুয়ারি থেকে যদি জুলাই হয়, কিংবা জুলাইয়ের পর থেকে ডিসেম্বর, এইটুকুর মধ্যে যত প্রশ্ন রয়েছে জব সলিউশনের সেই প্রশ্নের উপরেই কিন্তু পরীক্ষা হবে আপনাদের। আর এখানে সময় থাকবে 2 দিন 3 দিন করে সময় থাকবে, প্রতি সপ্তাহে 3টা করে পরীক্ষা হবে আপনাদের। আর আপনি পরীক্ষার লিঙ্ক প্রবেশ দেওয়ার পর 2 দিনের মধ্যে যে কোনো সময় বসে পরীক্ষা দিতে পারবেন, লাস্ট পরীক্ষার আগ পর্যন্ত, মানে যে কোনো সময় বসে আপনার লিঙ্কে প্রবেশ করে পরীক্ষাটি আপনি দিতে পারবেন, কোনো টেনশন করার কিছু নাই। আপনার যখন পড়া শেষ হবে তখনই পরীক্ষাটা দিবেন। এবার আপনি চাইলে যখন ইচ্ছা তখন পরীক্ষা দিতে পারবেন, কোনো অসুবিধা নাই, যে কোনো সময়। পরবর্তীতে আমরা তার রেজাল্টটা পাবলিশ করে দিব এবং হচ্ছে যে তার প্রশ্নের যে প্রশ্নটা রয়েছে সে প্রশ্নটা আমরা সমাধান সহ আপলোড করে দিব। এটা হচ্ছে আমরা প্রিলির যেভাবে পরীক্ষা নিয়ে থাকি। এবার যদি রিটেন পরীক্ষার কথায় আসি, রিটেনেও কিন্তু 40টা পরীক্ষা হবে এখানে, আপনারা জানেন রিটেনেও 40টা পরীক্ষা হবে, যার ফি নির্ধারণ করা হচ্ছে 150 টাকা, এটা 3 মাস। 40টা পরীক্ষার মধ্যে 15টা থাকবে হচ্ছে আমাদের ফাইনাল মডেল টেস্ট, একেবারে চূড়ান্ত মডেল টেস্ট, আর বাকিগুলো থাকবে হচ্ছে যে আমাদের টপিক ভিত্তিক। মানে আমি আপনাদেরকে রুটিন দিয়ে দিব, সেই রুটিনে টপিক দিয়ে দিব যে আজকে যদি bangla, প্রতিদিন কিন্তু bangla, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং এর সঙ্গে আমাদের হচ্ছে একটা bangla এবং ইংলিশ হয়তোবা এসে থাকে, কখনো অ্যাপ্লিকেশন থাকে, তারপর হচ্ছে যে যদি ভাব সম্প্রসারণ থাকে, সারাংশ থাকে, এরকম করে আপনাদের প্রশ্নটা প্রতিদিনই হবে কিন্তু, মানে সপ্তাহে 3 দিন করে পরীক্ষা হবে। আর ওই সিলেবাস দিয়ে দিব, যদি বাংলার জন্য সন্ধি থাকে সন্ধি থেকে প্রশ্ন থাকবে, আর ইংরেজি যদি ওয়ার্ড মিনিং থাকে কিংবা হচ্ছে ফ্রেজ এন্ড ইডিয়মস থাকে, এবং হচ্ছে সাধারণ জ্ঞানের যদি বাংলাদেশ বিষয়াবলী মুক্তিযুদ্ধ থাকে, গণিতের জন্য যদি বয়স থাকে কিংবা ভগ্নাংশ থাকে, এগুলো দিয়ে দিব। টপিক ধরে ধরে আমরা এই ১১-২০ গ্রেডের পরীক্ষা নিয়ে থাকি। এখন দেখেন 40টা যখন পরীক্ষা হবে, 40টা পরীক্ষা আপনি চিন্তা করেন, 40টা পরীক্ষা যদি আপনি দেন, আমার মনে হয় না যে আর কিছু করা লাগবে, কারণ আপনি প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে ফুল ধারণা পেয়ে যাবেন এবং ওই 40টা প্রশ্ন থেকে আপনি যখন পরীক্ষা দিতে যাবেন রিটেন পরীক্ষা, তখন দেখবেন যে অনেক প্রশ্ন কিন্তু আপনি রিপিট পাবেন, কমন পাবেন আপনি যদি 40টা পরীক্ষা আপনি দিতে পারেন। আর রচনা এবং কিংবা ভাব সমন্বয় তো কমন পাবেনই, এই 40টা পরীক্ষার মধ্যে থেকে পাবেনই কমন, এটা 100% নিশ্চিত, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের হচ্ছে যে প্ল্যান, কোর্স প্ল্যান এবং ফি আমরা বলে দিলাম। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, দেখেন 01515600658, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের হচ্ছে প্রিলি ও রিটেন এক্সাম ব্যাচটা চালু হবে 5/7/2025-এ, 5/7/2025 মানে হচ্ছে আগামী মাসের 5 তারিখ থেকে আমরা চালু করবো আর কি। এটা হচ্ছে আবার বলেছি হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে আমার 01515600658। যারা ভর্তি হতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। সেখানে আমি আমার বিকাশ নাম্বারটা কিংবা যেভাবে ভর্তি হওয়ার সিস্টেমটা আমি জানিয়ে দিব, সেভাবে ভর্তি হতে পারবেন, ঠিক আছে। আর এই প্রশ্নগুলো তৈরি করা এবং প্রশ্ন মডারেশন করা আমি নিয়ে থাকবো, কারণ হচ্ছে যে আমি আশরাফ স্যার, আমি আগে সিনিয়র অফিসার জনতা ব্যাংকে দীর্ঘদিন কাজ করেছি, বর্তমানে হচ্ছে 40তম Bcs এর শিক্ষা ক্যাডারে কর্মরত রয়েছি। আর আমি যেহেতু 11-20 গ্রেডের এই পরীক্ষার প্রশ্নগুলো নিয়েই কাজ করে থাকি, আমি মনে করি যে আপনারা এই এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনারা হচ্ছে উপকৃত হবেন। আর জব সলিউশন প্রিলি ব্যাচ শুধুমাত্র 11-20 গ্রেডের জন্য নয়, এটা হচ্ছে Bcs, bank, নিবন্ধন, primary, ntrca সবকিছুর জন্য এই প্রিলি এক্সাম ব্যাচ। কারণ হচ্ছে যে primary তে যারা পরীক্ষা দিবেন তারা হচ্ছে যদি এই প্রিলি জব সলিউশন প্রিলি এক্সাম ব্যাচে ভর্তি হন, তাহলে আপনারা প্রায় 80% প্রশ্ন কিন্তু রিপিট পাবেন, 80%। কিংবা তার ব্যাখ্যা থেকে যদি পড়েন, সেখানে দেখা যদি ফুল ভালোভাবে কোর্সটা কমপ্লিট করতে পারেন, আমি মনে করি যে 100% আপনি হচ্ছে এই জব সলিউশন প্রিলি থেকেই পেতে পারেন, মানে অসম্ভব কিছু নয়। তবে এক্সট্রা কিছু পড়াশোনা করবেন, আমি মনে করি যে তখন দেখবেন যে আপনারা primary কিংবা নিবন্ধন যে কোনো চাকরি পরীক্ষায় প্রিলিতে আপনারা ভালো করবেন। তো আমি আমার কোর্স প্ল্যান সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিলাম। আরো কিছু যদি তথ্য থাকে আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি বাকি তথ্যগুলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।